আমার কথা ব্যাকে জানেন নেন, আমি কেউ না করি না, আর কেউ চাইলেও আমি কেউ গেরাপিটি করি না। আমি আপনাদের আনতাম না আগেই কই, আমি তো গুছিয়া কইতারি না মিলিয়া, আপনার এটা মিলানোর দায়িত্ব। আমি কর হুন্দ খ কেমনে দেয় এটি আমি বুঝি না।
আচ্ছা, অনেকেই বলছে দোকান ভেঙে দিচ্ছে আপনার, এটা একটু ক্লিয়ার করে বলেন তো।
না ভাই ভাঙে না, আমার একদিন দোকান ভাঙেও না, আবার একদিন ওই বন্ধ নাই। ফাঁক আমার ডেলি চলতে আছে, কোনো সমস্যা হয় না। সমস্যা আছিল হাড়ি বাতিলের, কাইল এক ভাই হাড়ি বাতিল দিছে, আজকে আবার এক ভাই আমাদের ওই এমপি সাহেব লায়ন হারুন সাহেব ফরিদগঞ্জের, উনি বাইশ হাজার টাকা দিয়ে গেছে চেয়ার টেবিল কিনুনের লেগা।
তাহলে কি মানুষ, অনেক মানুষ আপনার দোকানে খেতে আসতে চায়, তাহলে কি বলবেন এদের, এদের তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
এবং কিভাবে তারা আসবে, কোথায় আসবে একটু বলবেন, লোকেশনটা বলে দেবেন।
আমার location Agargaon Taltala bus stand, Agargaon Taltala bus stand, তিনশো ছত্রিশ নাম্বার পিলার মেট্রো রেল, তিনশো ছত্রিশ নাম্বার পিলার মেট্রো রেল।
জি ওকে। ভাই একটু জানতে চাই, অনেক প্রবাসীরা আসে এরকম অসহায়ের পাশে দাঁড়ায়, তো কোনো প্রবাসী ভাই যদি আপনার পাশে দাঁড়াতে চায়, আপনি সেই অর্থ বা সহায়তা নেবেন কিনা?
জি অবশ্যই, আর দিলেও আমি আপনার করতে না কমু মিডিয়ার সামনে, আর রাইতে দিলে তো আপনাকে রাহামু না, সকালে কমু। আমি কেউ দশ টাকা খাইতে রাজি না। আমি নব্বই তনে ঢাকা শহর, আমার লগের মানুষের দ্বারে গেলে আমার শরম করে, হে এক টিয়ার বান্ডিল দেখলে, হে এক শরীর দেখলে।
আচ্ছা ভাই, একটু জানতে চাই আপনার কোন নাম্বারে যোগাযোগ করবে প্রবাসী ভাইরা বা বিকাশ নাম্বারটা একটু আপনার নিজ মুখে বলে দেবেন।
আমি ভাই হেডাও আমার মুখাস্ত নাই, আমি কইতাছি, হ্যাঁ এই যে বলতেছি zero one eight two zero one eight two five two five টুর পর হয়েছে নাইন ফাইভ আর নাইন সেভেন সিক্স।
না না, নিজ মুখে বলে দিলে ওটা প্লাস হবে।
আবার বলি zero one eight two five two nine five nine seven six nine five nine seven six.
ঠিক আছে, নাম্বার ঠিক আছে দেখি।
এই বার্তা নেই লোকমান।
দর্শক, যারা প্রবাসী ভাই রয়েছেন এবং যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছেন সমাজে অসহায়ের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক তাদের উদ্দেশ্যে আমি বলবো, আজকে একটি ব্যতিক্রম ভাইকে দেখতে পাচ্ছেন। তিনি কিন্তু আমরা দেখতে পেয়েছি, তিনি কিন্তু আগারগাঁও তালতলা আগারগাঁতে তিনশো ছত্রিশ নম্বর পিলার, সেখানে আসলেই ওনার এই ফুটপাতের যে হোটেলটা দিয়েছেন, একটু ব্যতিক্রম হোটেল আমরা দেখতে পাচ্ছি। সেই হোটেলে তিনি কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, খুব স্বল্প মূল্যে খাবার বিতরণ করছেন মানুষের মাঝে। এবং সেই সাথে আমরা যদি বলি, উনি কিন্তু খাবার দিয়ে থাকেন এবং খাবার খাওয়া শেষে যে টাকাগুলা টাকাগুলা নিজ উদ্যোগেই কিন্তু আমরা দেখতে পাই, যারা খাবার খেয়েছেন তারা কিন্তু এভাবেই টাকা নিজ উদ্যোগে দিয়ে দেয়। এটা কিন্তু একটা অন্যরকম একটা দৃষ্টান্ত স্থাপন করেছে এই মিজান ভাই। সো দর্শক, যারা মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই মিজান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। এবং তিনি কিন্তু আরেকটি ফেসবুক আইডি খুলেছেন, আমরা দেখতে পাচ্ছি এই ফেসবুক আইডিতেও তার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি এই হোটেলে খাবার খেলেন, একটু জানতে চাই খাবারের মানটা কেমন ছিল
জি ভাই, মাশাআল্লাহ, খাবারের মান বলে বোঝানোর মতো নয়, কেননা আমরা যতটুকু দেখতে পাচ্ছি মাটির চুলাতে তিনি পাক করছে। অসাধারণ খাবার ভাই, অসাধারণ খাবার, আপনি না খেলে বুঝতে পারবেন না কতটুকু। আমি ভাসানটেক থেকে আসছি ওনার খাবার খাওয়ার জন্য, কথা বলছেন। গরুর মাংস দিয়ে খাইলাম, এক পিস দিয়ে আপনার একশো টাকা, ভরপুরভাবে খাইলাম, পেট ভরে খাইলাম।
এবং খাবারের মানটা কেমন ছিল ভাই?
ভাই আপনি ফাইভ স্টার গেলেও এরকম মান পাবেন না, কেননা ফাইভ স্টারে যদি যান আপনি বিভিন্ন ময় মশলা দিয়ে টেস্টি সল দিয়ে খাবার আরও দুর্বল করে লায়, নষ্ট করে লায়, আর উনি নিজের হাতে পাক করে।
আচ্ছা, আরেকটি বিষয় জানবো, এই যে একটি ব্যতিক্রম ধর্মী উনি মানে পালন করতেছেন, মানে এই যে টাকাটা, টাকা সে নিজ হাত দিয়ে নিচ্ছে না, যারা খাবার খাচ্ছে তারাই টাকাগুলা দিয়ে যাচ্ছে, আসলে এই বিষয়টা কিভাবে দেখেন?
জি জি জি, আসলে ওনার দেখেন ওনার মন মানসিকতা খুবই ভালো। যদি ভালো না হতো সে এরকম পজিশনে, এরকম হোটেল, কেশিয়ার নাই, ওয়েটার নাই, কোনো কিছু নাই, যে যেমন মন চাই খাচ্ছে, টাকা দিয়ে চলে যাচ্ছে, সে টাকার দিকেও তাকাচ্ছে না। আমি একটা কিছুদিন আগে মিজান ভাইয়ের একটা খবর পেলাম, মিজান ভাই বলল যে টাকা দিয়ে আমি লোক রাখবো ওই টাকা পাবলিকে খেয়ে ফেলুক। দেখেন তার মন মানসিকতা কতটুকু, আপনারা এটাই বুঝেন।
এবং একটু যদি জানতে চাই আপনার কাছে যে আসলে এই যে এইখানে যে খাবার খাচ্ছে সবাই তো ভালো মনের মানুষও না, বিভিন্ন লোক বিভিন্ন ধরনের মানুষ খাবার খাচ্ছে, আপনার কি মনে হয় কেউ কি এখান থেকে ওনার খাবার খেয়ে চলে যাবে টাকা না দিয়ে, বা টাকা এখান থেকে চুরি করে নিয়ে যাবে, এই বিষয়টা কেমন?
অবশ্যই অবশ্যই ভাই, কারণ গতকালকে এমন ঘটনা ঘটছে, একজন ব্যক্তি, একজন লোক তিন টুকরা আপনার মুরগির মাংস দিয়ে খেয়ে সে সত্তর টাকা দিয়ে চলে যাচ্ছে, পরে তাকে হাতে নাতে ধরা হয়েছে। এমনকি আরও কিছু ব্যক্তি আছে তারা বরঞ্চ খেয়ে যায়, এমনকি যাওয়ার সময় টাকাও নিয়ে যায়।
আচ্ছা, একটু জানতে চাই, আমাদের জাতি কখনোই কি ভালো হবে না?
না না না, এই জাতি ভাই হচ্ছে একদম কি আর বলার, আসলে বাংলাদেশের মানুষ এখন কিছু বলার নাই, কারণ বললে আমার গায়ের উপরে আয় পড়বো, কারণ আমিও বাংলাদেশের মানুষ ভাই, এটা হচ্ছে কথা আর কি। আর আমরা যতটুকু জানি ইতিমধ্যে ওনার পিছে কিন্তু শত্রু বাইজে গেছে গা, ওনারা চাচ্ছে ওনাকে এখান থেকে উঠাই দিতে, এমনকি আশেপাশের অনেকজনে চাচ্ছে ওনাকে এখানে এখান থেকে সরাই দিতে।
হুম হুম
আমরা এমনকি পরশুদিনও দেখেছি পুলিশ আসছিল, আমরা যতটুকু বুঝলাম কারো স্বার্থে যদি লাগে তখনই সে পুলিশ পাঠায়। আমি যতটুকু বুঝলাম এই যে মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, ফার্ম গেট, এখানে যে রেস্টুরেন্টগুলো রয়েছে বড় বড়, এখানে কিন্তু এক একটা রেস্টুরেন্টে লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে তারা রেস্টুরেন্ট খুলেছে, কিন্তু ওইখানে ভাই কাস্টমারে নাই, সব কাস্টমার মিজান ভাইয়ের হোটেলে হাজির।
বড় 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 রেস্টুরেন্ট। ওকে, হুম
এখন আমার যতটুকু মনে হয় তারাও এগুলো করতে পারে, পুলিশ পাঠিয়ে তাকে হয়রানি করতে পারে, এখান থেকে উঠাই দিতে পারে, কিন্তু আমরা থাকাকালীন ওনাকে কেউ উঠাইতে পারবে না এখান থেকে ইনশাআল্লাহ।
Okay, thank you.